হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা অনেকেই আছেন কিন্তু গান শিখতে চান, কোথায় আপনারা বই কিনে গান মুখস্থ করবেন, এই দিন কিন্তু শেষ। এখন হাতের মুঠোয় মোবাইল ফোনে App install করে কিন্তু আপনারা গান শিখতে পারবেন। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা কথা, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা ফোন গ্যালারিতে চলে যাবেন। ফোন গ্যালারিতে যাওয়ার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে প্লে স্টোর অ্যাপ রয়েছে, যে প্লে স্টোর যেখান থেকে আপনারা সফটওয়্যার ডাউনলোড করেন সেই প্লে স্টোর অ্যাপের মধ্যে চলে যাবেন। তারপর এখানে সার্চ অপশনে গিয়ে লিখবেন মনির খানের গানের বই। জাস্ট এই অ্যাপটা install করে নেবেন। আমি এই অ্যাপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে আপনারা কপি করে নিতে পারেন। এই অ্যাপটা আমি install করে রেখেছি, আপনারা এখান থেকে install করে ওপেন করবেন। তাই আমি এখান থেকে জাস্ট ওপেন করে নিচ্ছি। ঠিক আছে দর্শক, ওপেন অ্যাপটা আমাদের মাঝে দেখতে পারছেন ওপেন হচ্ছে। মনির খানের ছবি সহ লোগো সহ অলরেডি আমাদের মাঝে কিন্তু এখানে ওপেন হয়ে যাচ্ছে। একটু লোডিং নেবে, আর সবার ক্ষেত্রে একটু লোডিং নেবে এই অ্যাপটা install করার পরে, ওপেন করার পরে। তারপরে দেখতে পাচ্ছেন মনির খানের সর্বপ্রথম যে অ্যালবাম রয়েছে সেখান থেকে শুরু করে লাস্ট অ্যালবাম পর্যন্ত তার বই রয়েছে। আপনারা পছন্দ মতে কোন অ্যালবামের বই আপনারা গান আপনারা পছন্দ করেন সেখান থেকে কিন্তু মুখস্থ করতে পারবেন, বা গান ভক্ত যে মানুষগুলো রয়েছে তারা কিন্তু এখানে কিন্তু আপনারা চয়েস করতে পারেন। এখান থেকে install করার পরে অ্যাপটা ঢোকার পরে কিন্তু অ্যাড আসবে। যেহেতু এই অ্যাপটা install করার জন্য কোনো ফি দেওয়া লাগে না, অ্যাপটা রিমুভ করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা মনির খানের বিচ্ছেদ গান বলেন, যন্ত্রণার গান বলেন, সকল গান কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এভাবে কিন্তু আপনারা মনির খানের সকল গান কিন্তু আপনারা মুখস্থ করতে পারবেন। এখন কিন্তু হাতের মুঠোয় কিন্তু আপনারা সব পাচ্ছেন, পুরো দুনিয়াটা পাচ্ছেন। দর্শক, তাই দেরি না করে এই ভিডিওতে এখন একটা লাইক শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। হ্যাঁ ভিউয়ার্স, যে কথা বলতেছিলাম, দেখেন মনির খানে কিন্তু অসংখ্য গান কিন্তু এখানে রয়েছে। এভাবে কিন্তু আপনারা মনির খানের গানটা আপনারা পেতে পারেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।